হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ রান্না করব শুটকি তরকারি। আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকুন আজকের শুটকি তরকারি ভিডিওটি। তো এই তো আমি এখানে নিয়েছি তরকারি কয়েক ধরনের, সাথে নিয়েছি পাঙ্গাসের একটি শুটকি, সাথে শীতল, আর ছিল ছোটো শুটকি। আর এখানে নিয়েছি পেঁয়াজ রসুন বাটা করে সেচে এভাবে নিয়েছি, আর ছিল সাথে মাছের মাথা এবং কয়েক পিস মাছ। এই তো সবজি নিয়েছি দুন্দুল, বেগুন, লাল শাকের ডাঁটা, আলু, মুখি, এইসবগুলো দিয়ে শুটকি তরকারি। দিয়ে দিলাম হালকা হালকা মশলা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, প্রায় 2 চামচ পরিমাণ। শুটকিতে তো ধনিয়া দেওয়া যায় না, কিন্তু আমি একটু দেই, আমার ভালো লাগে, তাই হালকা একটু ধনিয়া দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম সেচা পেঁয়াজ রসুন। দিয়ে দিলাম শুটকি। আর সবজিটা সেদ্ধ হয়ে আসার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। একসাথে ঝোল দেইনি, কারণ ঝোলটা একসাথে দিলে হয় কি মশলাটা ফুটতে গেলে মশলাটা উপরের দিকে ডাকনা লেগে যায়, মশলা উঠে যায় উপরের দিকে, তাই কম ঝোল দিয়েছি। এখন এই তো প্রায় হাফ সেদ্ধ হয়ে আসছে। 10-15 মিনিট জাল করার পর এখনও নিচ দিয়ে পানি আছে, তারপরে একটু পানি দিয়ে দিলাম।
খুব বেশি নাড়াচাড়া করছি না, কারণ সবজির পরিমাণটা বেশি, আর যাতে ভেঙে না যায়। আবার ঢাকনা দিয়ে একটু জাল করব। তো এই তো দেখতে পাচ্ছেন, আর 5-7 মিনিট জাল করার পরে অবস্থা। ঢাকনাটা উঠিয়ে দেখলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে, তাই এখন দিয়ে দেবো মাছের মাথা, মাছ। আর একটু ঝোল দিয়ে দিলাম। এই তো ঢাকনা দিয়ে এখন জাল করতে থাকবো, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফাঁকে একটু দেখে নিলাম কি অবস্থা, কিন্তু মাছ ভালো করে সেদ্ধ হয়ে আসেনি, তাই আবারও একটু জাল করে নেব, তারপর নামিয়ে নেব। মনে হচ্ছিল ঝোলটা একটু কম হয়েছে, তাই আরও একটু দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে 10-12 মিনিট জাল করব। জাল করার পরে এই তো অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার এবং পাতলা ঝোল হয়েছে। আসলে শুটকির মধ্যে পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগে, ঘন হলে এতটা ভালো লাগে না। এই।